নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে যে খবরটির দিকে চোখ রাখব, দু হাজার চব্বিশ লোকসভা ইলেকশন, আর সেই লোকসভা ইলেকশনের আগে বেশ কিছু যে রাজনৈতিক একটা টানাপোড়েন চলবে সে বিষয়ে তো কোনো সন্দেহই থাকছে না। আর সেটাকে সামনে রেখেই হয়তো যে ঘটনাটি ঘটেছে, যে এই প্রথমবার প্রিয়াঙ্কা বঢরা তথা প্রিয়াঙ্কা গান্ধীর নামে ইডির কাছে চার্জশিট জমা হয়েছে। অভিযোগটা কি না, অভিযোগ হচ্ছে প্রিয়াঙ্কা বঢরার স্বামী রবার্ট বঢরা, তিনি যুদ্ধাস্ত্রের কারবারি, মানে যুদ্ধের বিভিন্ন অস্ত্রশস্ত্র এই সমস্ত কেনাবেচা করেন। তার যে মূল পাণ্ডা বা মূল যে মাথা সঞ্জয় ভান্ডারী ও তাঁর ঘনিষ্ঠ সহযোগী সি সি থাম্পির বিরুদ্ধে আর্থিক নয়ছয়ের অভিযোগের তদন্ত ed সম্প্রতি দিল্লির আদালতে অতিরিক্ত চার্জশিট পেশ করেছে। তাতে বলা হয়েছে, রবার্ট ও প্রিয়াঙ্কা দিল্লির একজন রিয়েল এস্টেট এজেন্টের মাধ্যমে হরিয়ানায় জমি কিনেছিলেন। সেই একই এজেন্ট অনাবাসী ভারতীয় ব্যবসায়ী থাম্পিকেও জমি বেচেছিলেন। রবার্ট বঢরা ও থাম্পির মধ্যে দীর্ঘদিনের একটা গভীর সম্পর্ক রয়েছে, তাদের মধ্যে ব্যবসায়িক সম্পর্কও রয়েছে। চার্জশিটে প্রিয়াঙ্কার নাম থাকলেও ed অবশ্য রবার্ট বা প্রিয়াঙ্কা কাউকেই অভিযুক্তের তালিকায় রাখেনি। congress একে লোকসভা ভোটের আগে বিজেপির প্রতিহিংসার রাজনীতির নতুন নমুনা হিসেবেই দেখছে। প্রিয়াঙ্কা এ নিয়ে সরাসরি মুখ খোলেননি, তবে নাগপুরে কংগ্রেসের জনসভায় রাহুল গান্ধী সিবিআই ইডিকে রাজনৈতিক স্বার্থে কাজে লাগানোর অভিযোগ তুলেছেন। ed চার্জশিটে জানিয়েছে, দিল্লির real estate agent H L Pahwa Robert Vadra ও থাম্পি দুজনকেই হরিয়ানায় জমি বেচেছিলেন। সেখানে খাতায় কলমে লেনদেনের বাইরে নগদে লেনদেন হয়েছিল। বঢরা পুরো টাকাও মেটাননি। পাহওয়া প্রিয়াঙ্কাকে দু হাজার ছয় সালে পাঁচ একর কৃষিজমি বেচেছিলেন, তা আবার দু হাজার দশ সালে কিনে নেন। ed আগেই অভিযোগ তুলেছিল, থাম্পি আসলে অস্ত্রের কারবারি সঞ্জয় ভান্ডারীর কালো টাকায় দেশ বিদেশে সম্পত্তি কিনে তা সাদা করার কাজ করতেন। তার মধ্যে বঢরার বেআইনি সম্পত্তিও রয়েছে। রবার্ট বঢরা তার যোগাযোগ কাজে লাগিয়ে ভান্ডারীকে নানা সুযোগ সুবিধা পাইয়ে দিতেন। সে কারণেই ভান্ডারীর লন্ডনে কেনা সম্পত্তি পরে বঢরার টাকায় সাজানো গোছানো হয়েছিল। থাম্পিকে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা দু হাজার কুড়ির জানুয়ারি মাসে গ্রেপ্তার করেছিল। সঞ্জয় অবশ্য ধরা পড়ার পরে বিদেশে পালিয়ে গিয়েছিলেন। ব্রিটিশ সরকার ভান্ডারীকে ভারতের হাতে প্রত্যর্পণের নির্দেশ দিয়েছে, কিন্তু ভান্ডারী তার বিরুদ্ধে ব্রিটেনের হাইকোর্টে মামলা করেছেন। ইডির দাবি, ভান্ডারীর কালো টাকায় থাম্পি ও ব্রিটিশ নাগরিক সুমিতা চাড্ডা লন্ডনে বাড়ি কিনেছিলেন। সেই বাড়িতে রবার্ট বঢরা একাধিকবার থেকেছেন। সম্প্রতি কংগ্রেসের সাংগঠনিক রদবদলে প্রিয়াঙ্কাকে উত্তরপ্রদেশের দায়িত্ব থেকে মুক্তি দিয়ে কোনো দায়িত্ব ছাড়াই এআইসিসির সাধারণ সম্পাদক হিসাবে রাখা হয়েছে। তাকে লোকসভা নির্বাচনে গোটা দেশে প্রচারের কাজে লাগানো ও রাহুল গান্ধীর ভারত ন্যায় যাত্রাতেও সামিল করার পরিকল্পনা চলছে।
সোনিয়া গান্ধীর বদলে প্রিয়াঙ্কা রায়বেরেলি থেকে ভোটে লড়বেন বলেও জল্পনা তুঙ্গে। এই পরিস্থিতিতে প্রিয়াঙ্কার নামে চার্জশিট জমা করে বিজেপি গান্ধী পরিবারকে কালিমালিপ্ত করতে চাইছে বলে congress মনে করছে। congress মুখপাত্র পবন খেরা বলেন, লোকসভা নির্বাচনের আগে আর কি করে দেখুন, এ তো সবে শুরু। congress নেতা অবশ্য সচিন পাইলট তিনি বলেছেন, বিজেপি প্রতিহিংসার রাজনীতি করছে। নির্বাচনের আগে নির্দিষ্ট লক্ষ্য নিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলিকে congress নেতানেত্রীদের বিরুদ্ধে মাঠে নামানো হচ্ছে। আম আদমি পার্টিও আজ এই প্রসঙ্গে ইডিকে নিশানা করেছে। আপের মুখপাত্র প্রিয়াঙ্কা কক্কর বলেন, ed লাগাতার বিরোধী নেতানেত্রীদের বিরুদ্ধে পদক্ষেপ করছে। এখন অবশ্যই ভবিষ্যতের দিকে আমাদের নজর থাকবে। চ্যানেলটিকে ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।